একদিন একটি হাসপাতালের জানালার কাচ ভেঙে একটি ছোট্ট উল্কাপিণ্ড হাসপাতালের মেঝেতে স্থির হলো। উল্কাটি আস্তে আস্তে লাভার বার্ন ধারণ করলো এবং বড় হতে শুরু করলো। এটা দেখে পাশে থাকা একটি ডক্টর অবাক হয়ে গেল। উল্কাটি আস্তে আস্তে কয়েক শতগুণ বড় হয়ে গেল এবং একটি আকার ধারণ করলো। উল্কাটির ভেতর থেকে এক ধরনের মোটা সূচ বের হতে শুরু করলো। সূচগুলো আস্তে আস্তে হাসপাতালের চারদিক দিয়ে ছড়িয়ে পড়ল। এক পর্যায়ে সূচগুলো মানুষের ঘাড়ে কামড় বসিয়ে দিল। এটা দেখে হাসপাতালের সবাই যে যার মতো নানান দিকে দৌড়াতে লাগলো, কিন্তু কেউ রক্ষা পেল না। সবার ঘাড়ের মধ্যে সূচগুলো ঢুকিয়ে দিল। এই সূচগুলো মানুষের কোনো ক্ষতি করতে মানুষের ঘাড়ে কামড় দেয়নি, তারা মানুষের দেহ থেকে এক ধরনের ভাইরাস শোষণ করছিল। কিন্তু এই পরিকল্পনাটা এত ভয়ঙ্কর ছিল যে তারা অনেক ভয় পেয়ে গিয়েছিল। কিছুক্ষণ পরে হাসপাতালে একটি রহস্যময় মানুষ ঢুকল। সেই মানুষটি ঢুকতেই সূচগুলো মানুষের ঘাড় ছেড়ে দিয়ে তাদের নিজ জায়গায় যেতে লাগলো এবং উল্কাটি ঠিক আগের মতোই ছোট হয়ে গেল। সবাই আবার কাজে লেগে পড়ল যেন কিছুই হয়নি। আর মানুষটি উল্কাটিকে তার হাতে তুলে নিল।